আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। পাহাড়ের মধ্যে জায়গাটা খুব ভালো লাগতেছিল, ভাবলাম একটা ভিডিও করে নিই। স্কুটি দিয়ে যাচ্ছিলাম। সো এই হচ্ছে আমার পিঙ্ক কার্ড। আল্লাহর অশেষ রহমতে পিঙ্ক কার্ডটা পেয়ে গেলাম। একটু লেট হয়েছে, কজ আমি আমার অনেক ভিডিওতে মেনশন করছিলাম হচ্ছে যে আমার একটু প্রবলেমের কারণে হচ্ছে গিয়ে যে ইমিগ্রেশন লেট হয়েছিল। সো পিঙ্ক কার্ডটা পাইছি এখন। এখন ইনশাল্লাহ লাইসেন্স থেকে শুরু করে সব কিছুই করতে পারবো। এই পিঙ্ক card দিয়ে কী কী করা যায়, বেসিক্যালি কী কী করা যায় আজকে বলি। অনেকে জানেন, তারপরে যারা জানেন না তাদের জন্য বলতেছি। এই পিঙ্ক card দিয়ে হচ্ছে আপনি মন চাইলে যদি আপনার কাছে পয়সা থাকে এখান থেকে ফাইটে যেতে পারবেন। সেকেন্ড হচ্ছে আপনার যদি মনে করেন যে অনেক জায়গায় জব হইতেছে না, সো ওয়ার্ক লেটারও না, অনেক ক্ষেত্রে আপনার ভাগ্য ভালো থাকলে অনেক ক্ষেত্রে ওদের আপনার ফুললি পেপার যেটাকে বলে ফুললি পেপার, অর্থাৎ পিঙ্ক কার্ড, ইয়েলো পেপার সব কিছু থাকলে অনেক জায়গায় কাজে নিয়ে নেয়। সো এটা সেই ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর আর কি কি করতে পারবেন বলি। এরপর হচ্ছে গিয়ে যে বললাম প্রথম দুইটা পয়েন্ট। এরপর যদি আপনি এখান থেকে কন্ট্রাক্টে চলে যেতে চান, ওই যে আপনার যেটাকে অনেকে বলে হচ্ছে যে আপনার এখান থেকে হচ্ছে শর্টকাটে বের হয়ে যাওয়া কন্ট্রাক্টে, এটাও চলে যেতে পারবেন, বাট মিনিমাম তিন মাস মেয়াদ থাকতে হয়। এটা দিয়ে আপনি হচ্ছে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, লার্নারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। এরপর আর যদি আপনি জিজ্ঞেস করেন, তারপর এখান থেকে লিগেলি আগে যে সিস্টেমটা ছিল পিঙ্ক card দিয়ে আপনার, সেটা হচ্ছে যে এখান থেকে ডিরেক্ট আপনি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোতে ঘুরতে যেতেন, এরপর ট্রাভেল হিস্টোরি বানিয়ে আসার পর সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে পারতেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কোনো দেশে। এটা আগে ছিল, বাট আমাদের সুশীল বাংলা বাঙালি কিছু ভাইদের জন্য এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যায়নি, এখনও যাওয়া যায়, বাট অনেক কিছু চেকিং করে। বাট এই কার্ডটা থাকলে এইগুলো আপনি করতে পারবেন। তবে এই কার্ডের আর বেনিফিট কি, টেম্পোরারি রেসিডেন্স পারমিট যেটা দেখালাম, এটা দিয়ে আপনি বাংলাদেশ যাইতে পারবেন, বাট যেখানে যান তিন মাস মেয়াদ থাকতে হবে। আর এটার একটা ঝামেলা হচ্ছে আপনার প্রতি এক বছর পর পর আপনার রিনিউ করতে হবে। সো রিনিউ করতে আপনার যা যা লাগবে, আপনি যদি স্টুডেন্ট হন আপনার হচ্ছে অবশ্যই আপনার হাউস এগ্রিমেন্ট লাগবে নতুন, তারপর হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স লাগবে, আটশো পঞ্চাশ ইউরোর একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এগুলাই লাগে বেসিক্যালি। সো এই জিনিসগুলো আপনি আসলে পিঙ্ক card দিয়ে করতে পারবেন। আসলে পিঙ্ক কার্ড না থাকলে রেসিডেন্স, একটা টেম্পোরারি রেসিডেন্স পারমিট না থাকলে আপনি কোনো ধরনের অভিজ্ঞতাই হচ্ছে আসলে গ্যাদার করতে পারবেন না। যেমন আমাদের কাছে আছে, আমার টার্গেট আছে সামনে কিছু দেশ ঘুরবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে, দেখা যাক বাকিটা কি হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।